শনিবার ভগৎ সিং যুব আবাসে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তিনি বক্তব্য রেখে বলেন, প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনা দ্বারা দেশের বহু মানুষ উপকৃত হচ্ছে। দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকারের সুযোগ সুবিধাগুলি মানুষের কাছে পৌঁছে দিতে বিকশিত ভারত সংকল্প যাত্রার আয়োজন করেছেন বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
আমরা সবাই জানি যে নাইনটিন যখন দু হাজার চোদ্দোতে উনি প্রধানমন্ত্রী হিসাবে উনি কার্যভার গ্রহণ করেন, প্রকৃত অর্থে গরিবদের জন্য উন্নয়নের যে বিষয় তবে থেকে কিন্তু শুরু হয়েছে। এর আগে আমরা বিভিন্ন ধরনের গরিব কল্যাণে অনেক স্কিম, অনেক কিছু আমরা শুনতাম, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি যবে থেকে প্রধানমন্ত্রী হন তবে থেকে আমরা দেখলাম বিভিন্ন যেসব জনধন প্রকল্প থেকে আরম্ভ করে লাস্ট এই বিশ্বকর্মা যোজনা, সেটা সত্যিই অবাক লাগে এক এক সময় যে মাননীয় প্রধানমন্ত্রীজি কি করছেন। এবং আমি যেটা বললাম, উনি যে কথাগুলো বলেন যে আঠারো যে আমাদের বিভিন্ন শ্রেণীর যাদের কথা কেউ কখনো ভাবেননি, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি ভাবলেন এবং করেও দেখালেন। প্রায় তেরো হাজার কোটি টাকা উনি অর্থরাশি রেখেছেন এই বিভিন্ন আর্টিসানস যারা বিভিন্ন স্কিলে যুক্ত আছে, যাদের কথা কখনো মানুষ চিন্তা করেনি, প্রধান মাননীয় প্রধানমন্ত্রী সেই যোজনা রেখেছেন। এবং তার মেইন উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হচ্ছে তাদের যে এত বড় আমাদের যে ম্যান পাওয়ার, তাদের স্কিল ডেভেলপমেন্ট করা। কাজ করে অনেকেই, কিন্তু তাকে আরো বেশি উন্নত থেকে উন্নতর করার যে স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে ওনাদেরকে ট্রেনিং দেওয়া হবে এবং বিভিন্ন কিটসের জন্য পয়সা দেওয়া হবে, বিভিন্ন এভরিডে যখন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.